আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের অনলাইন ক্লাসে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আহ আমার কথা কি শোনা যাচ্ছে? কেউ একটু আনমিউট করে আমাকে একটু রেসপন্স করে দেন।
জি স্যার।
আমার কথা শোনা যায় ঠিকঠাক?
জি স্যার, শোনা যাচ্ছে।
আমার পেছনের হোয়াইট বোর্ডটা ঠিকঠাক দেখা যাচ্ছে?
জি স্যার।
জি স্যার।
ওকে, ধন্যবাদ। আমি তোমাদের সাথে আছি, তোমাদের অনুপ স্যার। আমি প্রভাষক হিসেবে কর্মরত রয়েছে সরকারি মাইকেল মধুসূদন কলেজ যশোরে। তো আজকে আমাদের ক্লাসের ওরিয়েন্টেশন। তো এখানে আমরা যে বিষয়টি নিয়ে আমরা আজকে আলোচনা হবে বা যে বিষয়টি কোর্স আমরা শুরু করতে যাচ্ছি আজকের ক্লাসের মাধ্যমে উদ্বোধন হতে যাচ্ছে প্রতীকী যুক্তিবিদ্যা অনলাইন কোর্স। তো এই প্রতীকী যুক্তিবিদ্যা অনলাইন কোর্স এটা অনার্স তৃতীয় বর্ষের দর্শন বিভাগের ফিলোসফি ডিপার্টমেন্টের অনার্স পাশের ক্ষেত্রে বলা হয়ে থাকে যে এটা একটা মানে একটা কাটা, হ্যাঁ, বা একটা বাধা, যার কারণে আসলে অনেক শিক্ষার্থীদের দেখা যাচ্ছে যে অনার্সের ফোর্থ ইয়ার পাশ হয়ে যায় কিন্তু প্রতীকী যুক্তিবিদ্যা এই ম্যাথমেটিক্স এই সাবজেক্টটাতে পাশ করতে পারে না। এর মূল কারণ হচ্ছে যে কোনো একটা কঠিন বিষয়কে যদি রপ্ত করতে হয় তাহলে যে বিষয়টি সবার আগে প্রয়োজন বা জরুরি সেটি হচ্ছে সেই বিষয়টির বারবার অনুশীলন করা। তো অনুশীলনের বিকল্প নেই। তো অধিকাংশ জাতীয় বিশ্ববিদ্যালয়ে তোমরা শিক্ষার্থীরা পড়াশোনাটা শুরু করো পরীক্ষার জাস্ট দশ পনেরো দিন আগে থেকে বা এক মাস আগে। তো এক মাস আগে বা পনেরো বিশ দিনের প্রিপারেশনে প্রতীকী যুক্তিবিদ্যার কোর্সটি মানে প্রতীকী যুক্তিবিদ্যার উপরে ফুল প্রিপারেশন নেওয়াটা আসলে অসম্ভব একটা ব্যাপার। কারণ অন্যান্য বিষয়টা হচ্ছে মুখস্থ রিলেটেড বিষয়, ওখানে মুখস্থ করলেই পরীক্ষায় সহজে পার পাওয়া যায়, পরীক্ষায় পাশ করা যায়। কিন্তু এখানে মুখস্থ করে বা শুধুমাত্র অঙ্ক না করে লিখে পাশ করার যদি কারোর চিন্তা ভাবনা থাকে তাহলে সে একটা ভুলের স্বর্গে বাস করছ, একটা মানে ভুল ধারণা নিয়ে আছো। কারণ এইরকম যারা চিন্তা করেছে এবং চিন্তা করে পরীক্ষার হলে গিয়েছে, পরবর্তীতে তাদের মধ্যে রিগ্রেট ফিল আসছে যে না, আসলে আমার ভুল হয়েছে। এটা আমার অভিজ্ঞতা, আমার প্রায় বারো বছরের টিচিং এক্সপিরিয়েন্স থেকে আমি তোমাদের সাথে শেয়ার করছি যে অধিকাংশ শিক্ষার্থীদের মধ্যে তোমাদের দেখা যায় যে প্রতীকী যুক্তিবিদ্যাকে হালকাভাবে নেওয়ার কারণে তোমরা এই সাবজেক্টটাতে ভালো করতে পারো না বা পরীক্ষার রেজাল্ট খারাপ আসে। তো সেক্ষেত্রে আমি তোমাদের এই প্রতীকী যুক্তিবিদ্যার অনলাইন কোর্সটি করাবো। তো তোমরা যারা ক্লাস করবে, তো আশা করা যায় যে কারোর সমস্যা হবে না, কারণ ইতিপূর্বে আমি প্রত্যেক বছরে এই প্রতীকী যুক্তিবিদ্যা সরাসরি এবং অনলাইন ক্লাস করিয়ে থাকি। তো তোমরা হয়তো আমার ইউটিউব চ্যানেল দর্শন একাডেমি এবং আমার যে গ্রুপ দর্শন বিভাগ গ্রুপে আমি মাঝে মাঝে ভিডিও আপলোড দিই, সেই ভিডিও আপলোড দিয়ে বা সেই ভিডিওগুলো দেখে হয়তো তোমরা জানতে পেরেছো যে স্যার প্রতীকী যুক্তিবিদ্যার ক্লাস নেন। তো আমি তো পরিচয় দিলাম, তো তোমাদের কাছ থেকে যদি আমি একটু পরিচয় জানতে চাই যে কে কোথা থেকে, হ্যাঁ, কোন কলেজ থেকে ক্লাস করছো, বা কারোর কোন কোনো শুনতে সমস্যা হচ্ছে কিনা বা কোনো প্রবলেম হচ্ছে কিনা সেটাও আমাকে জানাতে পারো। তো ক্লাসের সময় আমি জাস্ট তোমাদের সবাইকে একটু রিকোয়েস্ট করব, অনুরোধ করব, তোমরা আনমিউট রাখ মানে মিউট রাখবে তোমাদের স্পিকারটা, আর তারপরে যখন তোমাদের মনে হবে যে কথা বলার দরকার তোমরা আনমিউট করে কথা বলতে পারবে। আর এই ক্লাসটি লাইভ ক্লাস হবে, সরাসরি ওয়ান টু ওয়ান ক্লাস হবে আমার স্টুডেন্টদের সাথে। আমার সরাসরি যেমন ক্লাস হয় এখানেও ঠিক সরাসরি সেইভাবে আমি ক্লাস নেব। তো যে যে কোনো ধরনের সমস্যা বা তোমাদের যে কোনো প্রবলেমে তোমরা সরাসরি আমাকে সেই প্রশ্ন জিজ্ঞেস করতে পারবে। আর ক্লাস রেকর্ডেড থাকবে, প্রত্যেকটা ক্লাস রেকর্ড থাকবে গুগল ড্রাইভে। সেখান থেকে তোমরা পরবর্তীতে যদি মনে করো যে আবারও তোমরা ক্লাস করবে, তো ওই ক্লাসটা আবার রিপিট করে তোমরা দেখে নিতে পারো ডাউনলোড করে গুগল ড্রাইভ থেকে। আমি ক্লাস শেষে ক্লাসের লিঙ্ক দিয়ে দেব। আর তোমরা যদি কেউ যদি বলতে যে তোমরা কে কোথা থেকে ক্লাস করছো তাহলে একটু ভালো হতো। হ্যাঁ, তোমরা যদি একটু বলা শুরু করো, আমি একটু শুনি যে কে কোথা থেকে ক্লাস করছো। তো এখানে আমরা হ্যাঁ, ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম ইশরাত, হ্যাঁ বলো।
আসসালামু আলাইকুম স্যার। স্যার, আমি তো- আপনি তো আমার চিনেনই, আমার বাসা চৌগাছা যশোর। আমি মাইকেল মধুসূদন দত্ত কলেজে অনার্স থার্ড ইয়ার।
আচ্ছা আচ্ছা, সাবরিনা কোথা থেকে ক্লাস করছো? আহ আচ্ছা, যে কেউ বলো, পরপর বলতে থাকো।
আসসালামু আলাইকুম স্যার, আমি বগুড়া থেকে সরকারি মুজিবুর রহমান মহিলা কলেজ থেকে বলতেছি, অনার্স থার্ড ইয়ার দর্শন বিভাগ।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ লামিয়া বলো। Thank you Sabrina. Lamia.
আসসালামু আলাইকুম স্যার, আমি অনার্স থার্ড ইয়ারে এম এম কলেজ পুলেরহাট থেকে বলছি স্যার।
আচ্ছা, ধন্যবাদ লামিয়া। ফারিয়া কোথা থেকে ক্লাস করছো?
আসসালামু আলাইকুম স্যার, আমি হচ্ছে রাজশাহী রাজশাহী সরকারি মহিলা কলেজে আমি পড়ছি, অনার্স থার্ড ইয়ারে দর্শন বিভাগে।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ধন্যবাদ ফারিয়া। সাদিয়া কোথা থেকে ক্লাস করছো?
আসসালামু আলাইকুম স্যার। স্যার আমি জামালপুর থেকে ক্লাস করছি, সরকারি আশিক মাহমুদ কলেজ থেকে।
ধন্যবাদ সাদিয়া। আর শাহজাহান, শাহজাহান কোথা থেকে ক্লাস করছো? শাহজাহান, শাহজাহান মিয়া। আচ্ছা, শাহজাহান মিয়া যদি না থাকো তো জান্নাতুল ফেরদৌস, জান্নাতুল কোথা থেকে ক্লাস করছো?
আসসালামু আলাইকুম স্যার। স্যার আমি চট্টগ্রাম থেকে, চট্টগ্রাম মহিলা কলেজ থেকে।
ওয়ালাইকুম আসসালাম। আহ ধন্যবাদ জান্নাতুল। সাব্বির।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আমি হচ্ছে খাজুরা থেকে ক্লাস করতেছি। আমার তো চিনেনি স্যার, আমি এম এম কলেজের অনার্স থার্ড ইয়ারের স্টুডেন্ট।
ধন্যবাদ সাব্বির। আহ, জাকির হোসেন আকন্দ, জাকির হোসেন, জাকির হোসেন।
হ্যালো, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আমি দিনাজপুর সরকারি কলেজ থেকে, দর্শন বিভাগ, তৃতীয় তৃতীয় বর্ষ।
হুম, ধন্যবাদ জাকির। আহ ইস- ইসরাত, ইসরাত জাহান প্রীতি, প্রীতি কোথা থেকে ক্লাস করছো?
আসসালামু আলাইকুম স্যার, আমি যশোর থেকে ক্লাস করছি, এম এম কলেজের থার্ড ইয়ার স্টুডেন্ট স্যার।
ওয়ালাইকুম আসসালাম। ধন্যবাদ প্রীতি। জান্নাত, জান্নাত কোথা থেকে ক্লাস করছো? জান্নাত আনমিউট করে কথা বলতে হবে। হ্যাঁ জান্নাত বলো, আনমিউট হয়েছে, তুমি বললেই আমরা।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
জামালপুর থেকে, গভ জাহিদা শফি মহিলা কলেজ।
জাহিদা শফি মহিলা কলেজ, ধন্যবাদ জান্নাত। আর রোজিনা কোথা থেকে ক্লাস করছো?
স্যার আপনি তো জানেনই, আমি সিরাজগঞ্জ গভর্নমেন্ট কলেজ থেকে।
আচ্ছা হ্যাঁ, ধন্যবাদ রোজিনা। আহ সিরাজগঞ্জ গভর্নমেন্ট কলেজ থেকে। ফারজানা কোথা থেকে ক্লাস করছো? ফারজানা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আমি সিলেট থেকে, অনার্স থার্ড ইয়ারে, এমসি কলেজ।
হ্যাঁ হ্যাঁ, এমসি কলেজ। হ্যাঁ, খুব ফেভারিট একটা উম, বড় কলেজ। আমি বেশ কয়েকবার তোমাদের কলেজে যাওয়ার সৌভাগ্য হয়েছে এমসি কলেজের। আর আমি সিলেটে এক বছর ছিলাম, আহ, ওইখানে আমি আম্বরখানাতে থাকতাম, সুবিদ বাজারেও কিছুদিন থেকেছি। সিলেট খুব আমার ফেভারিট জায়গা। মালনীছড়া এয়ারপোর্ট, ওইখানে আমি বেশ কয়েকবার মানে যেতাম আর কি। আচ্ছা, আর ধন্যবাদ।
ও আচ্ছা।
হ্যাঁ, ধ- ওখানে আমি চাকরি করতাম, আমি ব্যাংকে ছিলাম ওইখানে। তো ঠিক আছে, তো সবার পরিচয় প- আহ, কেউ কি আর বাকি আছো? কেউ যদি না বাকি থাকো তাহলে আমরা আমাদের ক্লাস শুরু কর- করব।
ওকে, তো ঠিক আছে, আমাদের আমরা এখন ক্লাসে চলে যাচ্ছি।